আসসালামু আলাইকুম।
আমাদের কোয়েল পাখি বেশ কয়েকদিন থেকে ধরবো ভাবছি, কিন্তু সময়ের অভাবে ধরা হয় না। এরই মাঝে আজকে সময় করলাম যে আজকে ধরবই পাখি, কারণ 30 দিন বয়স হয়ে গেছে, 100 গ্রাম প্লাস ওজন চলে আসছে। এই পাখি যত খাবে তত সমস্যা, একে দ্রুত বিক্রি করতে হবে পুরুষগুলা, কারণ যেহেতু আমরা ডিমের জন্য এগুলা পালতেছি সেহেতু পুরুষের আমাদের কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা হ্যাচিং করছি না। এই জন্য কোয়েল পাখি বললাম যে আজকে যেভাবে হোক আমাদের পাখি ধরাই লাগবে। এই জন্য দিনেই পাখি ধরা শুরু করলাম। আপনারা জানেন যে রাতে পাখি ধরা কিন্তু সহজ, দিনে পাখি ধরা অনেক কঠিন। এজন্য দিনে পাখি ধরতে গিয়ে অনেক সমস্যা ফেস করতে হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ পাখি প্রায় 150 পাখি ধরলাম। এরই মাঝে দেখতেছি যে খামারে পানি ঢুকে গেছে, এই সাইডে আপনার গর্ত হয়েছে, সেই গর্তটা কোদাল দিয়ে পূর্ণ করলাম এবং ভিতরে গিয়ে দেখি যে আপনার এলাহি কারবার, বৃষ্টি ঢুকে একদম কাদা হয়ে গেছে। সেই কাদাগুলো আপনার বালতিতে করে তুলে বাইরে ফেলে আসলাম। আমি কোয়েল পাখি নিয়ে আবার বের হলাম যে পাখিগুলো কতগুলো হলো ধরলাম। এরই মাঝে আপনাদের <laughs> একটা পাখি ফ্লাই করে উড়ে গেল, সেই পাখিটা আবার উড়ে গেল, সে আবার দৌড়াইয়া পাখিটাকে ধরলাম। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে পুরুষ পাখি এবং মহিলা পাখির চেনার উপায় কি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরুষ পাখিগুলার লোমগুলো লালচে কালার হয়ে আছে এবং মহিলা পাখিগুলো ফোটকা ফোটকা চিহ্ন আছে। আরেকটা চেনার পদ্ধতি সেটা হচ্ছে যে পুরুষ পাখি চাপ দিলে কিন্তু পায়ুপথ দিয়ে ফেনা বের হয়, মহিলা পাখির কিন্তু কিছু বের হয় না। তো যাই হোক, পাখিগুলো নিয়ে আমি এবং খেজুর ভাই আমাদের হ্যাচারির মধ্যে ঢুকে পড়লাম, কারণ এইখানে রাখবো, কিছুক্ষণ পরে ব্যাপারী এসে নিয়ে যাবে। তো এরই মাঝে আপনাদের যে খাঁচাতে ডিমগুলো দেখতে পাচ্ছেন, নতুন ডিম, এজন্য অনেক ভালো লাগলো। সাথে একটা দেশি মুরগির ডিমও আছে। তো যাই হোক, খেজুর ভাইকে নিয়ে খাবারগুলো আমি ঢালতেছি, কারণ খাবার শেষ হয়ে গেছে। তো এই জন্য খেজুর ভাইকে নিয়ে সাথে করে ঢুকলাম খাবার দেওয়ার জন্য। তো কোনো পটেই খাবার অবশিষ্ট নেই, সেই জন্য সবগুলো পটে আমি খাবার ভর্তি করে দিলাম, কারণ সকালে দিলে সন্ধ্যা পর্যন্ত আর দেওয়া লাগে না। তো এইখানে আমার 500-600 ডিম হলে আমি বাসাতে সবাইকে দেওয়ার জন্য আসলে এখানে করছি, যদিও আমার 10,000 পাখি আছে 20 ডিমের। তো এখানে জাস্ট আমি বাসায় এই জন্য করা যে বাচ্চাতে সবাই খাওয়ার জন্য এবং সাথে আনুষঙ্গিক প্রতিবেশী যারা আছে তারা কিনতে আসে, এই জন্য বাসা থেকে নিয়ে যায়। তো বাসা থেকে যেহেতু নিয়ে যায় এজন্য আমি বাসার পাশে এটা রাখলাম, যেহেতু আমার জায়গাটা পরিত্যক্ত পড়েছিল মাচার নিচে। তো যাই হোক, খাবার দেওয়ার পর পরই খেজুর ভাই পানি ধরলো, এই জন্য আমি পটগুলো নিয়ে আবার খামারের মধ্যে গেলাম। প্রায় 6টা পট দেওয়া লাগবে, সেখানে 4টা অলরেডি ভর্তি করা হয়ে গেছে। তো আমি খেজুর ভাইকে বললাম যে আপনি একটু হেল্প করেন, আমি দ্রুত খাবারটা পানিটা দিয়ে আসি, পানিটা দিয়ে কাজটা শেষ করব, কারণ আমাকে অফিস বের হতে হবে। তো যাই হোক, যারা কোয়েল পাখি পালতে চান অবশ্যই পালতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন ভিডিওটি।